মানিকগঞ্জ হামলার ইন্ধনদাতা গায়িকা মমতাজ কেন আত্মগোপনে? আমাদের উপর কেউ আঘাত করলে আমরা বসে থাকব না, আওয়ামী লীগ লীগ বসে থাকবে না। আমাদের জানমাল রক্ষার্থে সবাই একত্র হয়ে প্রতিহত করতে হবে। মমতাজ বেগম বলেন, আর দশটা মেয়ের মতো আমি না, এই জনগণের জন্য আমি জেল খাটতেও রাজি আছি। আমার যদি মোকাবেলা করতে হয় আপনাদের পাশে দাঁড়িয়ে রাজপথে থেকে মোকাবেলা করব। জেল, জুলুম, অত্যাচারের কোনো কিছু আমাকে দাবায় রাখতে পারবে না। আমি কিন্তু ভয় পেয়ে ঘরের কোণে বসে থাকার মতো মেয়ে না। বাংলাদেশ সহ সারা বিশ্বে চষে বেড়ানো মেয়ে আমি। আপনাদের সাথে আছি, আপনারা ভয় পাবেন না। আবারও আলোচনায় দেশীয় লোকগানের জনপ্রিয় গায়িকা মমতাজ বেগম। দুই দশকের বেশি তার পেশাদারি সঙ্গীত জীবনে সাতষট্টির বেশি একক অ্যালবাম প্রকাশ করে গিনেস বুক অফ রেকর্ডসে নাম লেখানো এই শিল্পী গত পাঁচ আগস্টের পর থেকেই ছিলেন লোকচক্ষুর অন্তরালে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হেরে যাওয়ায় তিনবারের সংসদ সদস্য মমতাজ ফেসবুকে সরব থাকলেও ছাত্র জনতার আন্দোলনে যখন গতি পেতে শুরু করে তখন ফেসবুকেও আর দেখা যায়নি মমতাজকে। সব শেষে ষোলোই জুলাই তিনি পোস্ট করেন। এর প্রায় তিন মাস পর একটি ভিডিও নিয়ে ফেসবুকে ফিরলেন মমতাজ। এই ভিডিওটিতে একটি কক্ষে বালিশে হেলান দিয়ে হাতে মোবাইল ফোন নিয়ে গান গাইতে দেখা যায় মমতাজ বেগমকে। আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, গানটি শোনা যায় তার কণ্ঠে। আটাশি দিন পর ফেসবুকের গানের ভিডিও নিয়ে হাজির হওয়া মমতাজকে দেখে অবাক হয়েছেন অনেকেই। তিন মাসের মাথায় মমতাজকে ফেসবুকে দেখে কেউ জানতে চেয়েছেন কোথায় আছেন তিনি, আত্মগোপনে আছেন নাকি বিদেশে পাড়ি জমিয়েছেন। কেউ আবার আওয়ামী লীগ লীগের সরকারের সঙ্গে তার সম্পর্ক তুলে ধরে মন্তব্য করেছেন। তবে এসব প্রশ্নের জবাবে কোনো কিছুই জানাননি এই সঙ্গীত শিল্পী। অজ্ঞাত স্থান থেকে গান গেয়ে শোনার পর দিনও মমতাজ আবারও শিরোনামে আসেন। এরপর তার ব্যাংকের হিসাব জব্দ করা হয়। সেই সঙ্গে তার নাম কোনো লকার সুবিধা থাকলেও তার ব্যবহারটি রহিত করা হয়েছে। পাশাপাশি তার ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের হিসাবও স্থগিত করেছেন সংশ্লিষ্ট সংস্থা। আওয়ামী লীগ লীগ সরকারের পতনের পর মমতাজের নাম প্রথমবারের শিরোনামে আসে। মানিকগঞ্জের সিংগাইরের দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে এক প্রতিবাদ মিছিলে গুলি চালিয়ে চারজনকে হত্যার ঘটনায় তাকে প্রধান আসামি করেন। মামলা দায়ের করার পর অভিযোগে আছে ওই মামলার ইন্ধনদাতা ছিলেন মমতাজ। গানে গানে বাংলার কোটি কোটি মানুষকে মুগ্ধ করলেও সুরের ভুবন থেকে রাজনীতির মাঠে এসে বিতর্ক হতে শুরু করেন মমতাজ। দেড় যুগ আগে রাজনীতিতে সক্রিয় হন।
দুই হাজার নয় সালে নবম জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনে আওয়ামী লীগ লীগের সংসদ সদস্য মনোনীত হন। এরপর দুই হাজার চোদ্দ সালে মানিকগঞ্জ দুই আসন থেকে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন মমতাজ। দুই হাজার চব্বিশ সালেও নৌকা প্রতীককে লড়েও হেরে যান স্বতন্ত্র প্রার্থীর কাছে। এলাকাবাসীর অভিযোগ, মমতাজ নিজের স্বার্থ সিদ্ধ করতে ব্যস্ত ছিলেন, নিজের ইউনিয়ন ছাড়া কিছুই বুঝতেন না। এছাড়াও এলাকায় চাঁদাবাজি ও দলের মধ্যে বিভেদ সৃষ্টির অভিযোগও রয়েছেন মমতাজের বিরুদ্ধে। সংসদ অধিবেশনে গান শোনানো এবং মাথা করে বিদ্যুতের ফেরির মন্তব্য নিয়ে আলোচনার মুখে পড়েছেন। সেই সঙ্গে নিজ এলাকার মধুমেলা আয়োজন নিয়েও মমতাজের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল। এমন সব অভিযোগের কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আওয়ামী লীগ লীগ সরকারের পতনের পর থেকেই খোঁজ নেই মানিকগঞ্জ দুই আসনের সাবেক এমপি মমতাজের। জনতার মুখোমুখি হবার ভয়ে আত্মগোপনে চলে গেছেন এই গায়িকা। যদিও নির্বাচন হওয়ার পর রাজনীতিতে খুব বেশি সক্রিয় ছিলেন না তিনি, তবে পাঁচ আগস্টের পর তাকে আর জনসমক্ষে দেখা যায়নি। মমতাজের কাছে লোকজন জানিয়েছেন, এখন দেশে আত্মগোপনের অবস্থান আছেন তিনি, কিন্তু গ্রামের বাড়ি সিংড়ায় নেই মমতাজ। তার মোবাইল ফোন নাম্বারে ফোন করলেও সেটি বন্ধ দেখায়, কোনো সাড়া পাওয়া যাচ্ছে না।